Hi guys, welcome back to my channel. আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সুজি ময়দা দিয়ে তো পাটিসাপটা পিঠে আমরা সবাই মোটামুটি বানাতে জানি, তবে আজকে তোমাদের সাথে শেয়ার করব গোবিন্দভোগ চাল দিয়ে তোমরা খুব সহজেই কীভাবে পাটিসাপটা পিঠেটা বানাবে। আর এই গোবিন্দভোগ চালের পিঠেটা কিন্তু অন্যান্য পিঠের থেকে দারুণ লাগে খেতে। খুব সহজ পদ্ধতিতে দেখাবো, সবাই কিন্তু এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর যারা রান্নাঘরে নতুন, মানে নতুন রান্নাবান্না শিখছো, তাদের জন্য পারফেক্ট মাপ থাকবে। আর দুটো পুরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। পাটিসাপটা পিঠে কিন্তু বহুদিনের পুরানো একটা রেসিপি, তবে অনেকে কিন্তু সঠিক মাপের জন্য এটা বানাতে পারে না। অনেক সময় কি হয়, কড়াইতে চিটে যায়, এটা ভালোভাবে ওঠে না। তো মাপটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এটা সুন্দরভাবে হবে। আর সঠিক মাপ তোমাদেরকে আমি ভিডিওতেও দেখিয়ে দেব। এখানে কিন্তু আমি চালের গুঁড়ো ব্যবহার করব না, আমি গোটা চাল ব্যবহার করছি, যেটাকে আমি বেটে ব্যবহার করব। তো এখানে ছোটো কাপের এক কাপ মতো আমি গোবিন্দভোগ চালটা প্রথমে ভিজিয়ে রাখলাম। গোবিন্দভোগ চালটা যতক্ষণ ভিজছে ততক্ষণ এদিকে পুরগুলো বানিয়ে নেব। তো এখানে দেখো আমি আগে থেকে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, সেখান থেকে চার চামচের মতো দুধ এখানে দিয়ে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খোয়া ক্ষীর। তোমরা যদি চাও খোয়া ক্ষীরটা বাড়িতেও বানাতে পারো গুঁড়ো দুধ দিয়ে। আমি কিন্তু মিষ্টি দোকান থেকে নিয়ে এসেছিলাম, যে কোনো মিষ্টি দোকানে তোমরা এই খোয়া ক্ষীরটা পেয়ে যাবে। মিষ্টিটা কিন্তু তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। আমি এখানে মিষ্টিটাও দিয়ে দিলাম। আর যতটা পিঠে বানাচ্ছ সেই অনুযায়ী কিন্তু খোয়া ক্ষীরটা নিয়ে নিতে হবে। এটাতে কিন্তু কোনো মাপের ব্যাপার নেই, যতটা তোমরা বানাতে চাইছো সেই হিসেবে নিয়ে নেবে। আর অবশ্যই কিন্তু নলের গুড় দেবে, নলের গুড় দিলে বেশি ভালো লাগে খেতে। আমি চাপ যে নলের গুড়টা পাওয়া যায়, মানে পাটালিটা, সেটা দিয়েছি। আর কালারটাও কতটা সুন্দর এসছে তোমরা দেখিয়ে বুঝতে পারছো, দারুণ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তো ক্ষীরটা কিন্তু এভাবেই বানিয়ে নিতে হবে। তো এবার দেখো আমি নামানোর আগে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। আর ঠিক এই মাপটা যখন আসবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে, কারণ ঠান্ডা হয়ে যাবার পর এটা আরেকটু শক্ত হয়ে যাবে। তো দেখো আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আর পুর বানানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে জালটা যেন একদম লোতেই থাকে, হাই আঁচে কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু নিচের দিকটা পুড়ে যেতে পারে। তো এটা একটু খেয়াল রাখতে হবে, এটা একটু সাবধানে করে নিতে হবে। তো অন্য একটা পাত্রে আমি ট্রান্সফার করে নিলাম। এবার বানিয়ে নেবো নারকেলের পুরটা। তোমরা যে কোনো একটা পুর দিয়ে বানাতে পারো, তবে আমি দুরকম পুর দিয়ে বানাই, কারণ বাড়িতে সকলে নারকেলের পুর আর ক্ষীরের পুর দুটোই পছন্দ করে। এরপর দেখো নারকেলের পুরটা বানিয়ে নেবো। তার জন্য প্রথমে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিতে নারকেলটা ভাজলে নারকেলের স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হয়।
তো নারকেলটা আমি এখানে এক কাপের মতো নারকেল নিয়েছি। নর্মাল যে চা খাবার কাপ হয় সেই কাপের এক কাপ মতো নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো নারকেল কোড়াটা নিয়ে নেবে। তো নারকেলটা প্রথমে একটু ভেজে নিলাম, তাহলে নারকেলে যে এক্সট্রা জল থাকে সেই জলটা কিন্তু মরে যায়। এরপর এখানে গুড় দিয়ে দেবো। গুড় দেওয়ার পরও কিন্তু একটা জল বেরোবে, সেই জলটা কিন্তু এখানেই কড়াইতেই শুকনো করে নিতে হবে, তাহলে একদম ঝুরঝুরেভাবে তৈরি হবে নারকেলের পুরটা। একটুখানি ঝোলা গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি, দু চামচের মতো দিলাম। মিষ্টিটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। এবার খুব ভালো করে এটাকে শুকনো করে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে রেডি হয়েছে নারকেলের পুরটা, কালারটাও সুন্দরভাবে এসেছে। তো এখন আমি অন্য একটা পাত্রে এটা তুলে নিচ্ছি। এরপর এদিকে চালটাও কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে, কারণ গোবিন্দভোগ চাল বেশি টাইম নেয় না ভেজার জন্য, আধা ঘন্টা মতো রাখলেই হবে। এবার দেখো মিক্সির জারে আমি নিয়ে নিচ্ছি, যেখানে বাটবো সেই বাটিটাতে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা শিলেও বেটে নিতে পারো। এবার দিয়ে দেবো যেই কাপ মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ সুজি। তো শুধুমাত্র চাল দিয়ে কিন্তু বানাবো না, শুধু চাল দিয়ে বানালে কি হবে, পিঠেটা বানানোর পর পরে ফেটে যেতে পারে। তো এক কাপ মতো জলও এখানে দিয়ে দিলাম। তারপর মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। তো দু তিনবার রেস্টে রেখে রেখে আমি পেস্ট করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে পেস্টটা রেডি হয়েছে। তো জলের মাপটাও কিন্তু ঠিকঠাকভাবে রাখতে হবে। আমি কিন্তু এক কাপ মতো জল দিয়েছি, আর চালটাও যেহেতু ভেজা ছিল তাই চালের থেকেও তো জল বেরিয়েছে। এবার দেখো এটাতে আমি গুড় দিয়ে দিচ্ছি। তোমরা যদি সাদা রাখতে চাও তাহলে চিনি দিতে পারো। তো গুড় দিলে সুন্দর একটা কালারও আসে পিঠেটার মধ্যে। অল্প একটু লবণ দিয়ে দিলাম মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। গুড় দেওয়ার পর একটু কিন্তু জল বেরোবে। এরপর দিয়ে দেবো দু চামচের মতো ময়দা। ময়দাটা কিন্তু পিঠেটাকে নরম রাখতে সাহায্য করবে। তো ময়দা দেওয়ার পর কোটিংটা একটু মোটা হয়ে গেছে, তাই আমি এখানে দু চামচের মতো ঝোলা গুড় দিয়ে দিলাম। তোমরা চাইলে জলও ব্যবহার করতে পারো বা দু চামচের মতো দুধও ব্যবহার করতে পারো। তো দেখো ঠিক থিকনেসটা কিন্তু এরকম থাকবে, কেকের ব্যাটারের থেকে একটু পাতলা হবে। আর খুব একটা জল দিয়ে প্রথমেই পাতলা করার দরকার নেই, পরে যদি মনে হয় তাহলে তোমরা অল্প করে জল দিতে পারো। তবে আমি যেই মাপটা দেখালাম এটা কিন্তু একদম সঠিক মাপ। এই মাপে করলে একটা পিঠেও কিন্তু মিস যাবে না, সবগুলো সুন্দরভাবে উঠবে। তাওয়াটাকে প্রথমে একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে, তারপর একটু ঠান্ডা করে নিয়ে এটার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো। অল্প করে একটু ছড়িয়ে ব্রাশ দিয়ে ঘষে নিলাম। এরপর দেখো পিঠের ব্যাটারটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি। তো যে হাতাটাই করে আমি ব্যাটারটা দিলাম সেই হাতার পিছন দিকটা করে ছড়িয়ে দিলাম। তো তোমরা চাইলে তাওয়াটাকে ঘুরিয়ে নিয়ে যে ছড়ায় সেইভাবেও ছড়িয়ে নিতে পারো, তোমাদের সুবিধা মতো করে নিতে পারো। তো এবার পুরটা দিয়ে দেখো হাতের মধ্যেই সুন্দরভাবে উঠে আসছে। তো প্রথমে খুন্তির সাহায্যে আমি একটু ছাড়িয়ে নিয়েছি যাতে প্রথম দিকটা ছিঁড়ে না যায়। তো তারপর দেখো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে একটা রোল বানিয়ে নিয়েছি।
তো আমি একটু চ্যাপটা চ্যাপটা মতো করেছি, তোমরা চাইলে একদম গোল করেও নিতে পারো, সেটাও সুন্দর লাগে দেখতে। আর কত সহজে উঠে আসছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর পিঠের কালারটাও কিন্তু হালকা ব্রাউন কালার হয়েছে, দেখতে সুন্দর লাগছে। তো প্রত্যেকটা পিঠে কিন্তু একইভাবে করে নিচ্ছি, আর ব্যাটারটা একই রকমভাবে দেবে, তাহলে দেখবে পিঠেগুলো সব সমান মাপের হবে। এরপর ক্ষীরের পুরটা দেখো সুন্দরভাবে দিয়ে দিলাম। একটা সাইডে দেওয়ার চেষ্টা করবে, তাহলে এটা সুন্দরভাবে পিঠেটাকে তুলতে পারবে। তো দেখো একটা সাইড থেকে আমি এভাবে ফোল্ড করতে করতে আসছি, আর দেখো কতটা সুন্দরভাবে রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ তাওয়া থেকে সুন্দরভাবে ছেড়ে আসছে। তো পিঠেগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সুজির পাটিসাপটা পিঠে তো অনেকবারই তোমরা খেয়েছো, এভাবে আতপ চাল বেটে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যেহেতু গোবিন্দভোগ চালের সুন্দর একটা গন্ধ থাকে, তাই পিঠেগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এটা সকাল পর্যন্ত নরম রাখবে, তোমরা ঢাকা চাপা দিয়ে রেখে দেবে, সুন্দর কিন্তু নরম থাকবে। তো একটা তোমাদেরকে আমি ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর নরম হয়েছে। ক্ষীরের পুর, নারকেল পুর যেটাই করো না কেন দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কেমন লেগেছে। আজকের মতো আসি, টাটা।